আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব ভয়াবহ। কবর জগতের ভয়াবহতা সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করে বলেছেন। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, মৃত ব্যক্তিকে দাফন করে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবসর হতেন, তখন সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেন এবং উপস্থিতি সবাইকে বলতেন, তোমরা তোমার ভাইয়ের জন্য আল্লাহর নিকটে মাগফিরাত কামনা করো, দোয়া করো, যেন আল্লাহ তাআলা তাকে এখনোই ঈমানের উপর সুদৃঢ় রাখেন, কেননা এখন তাকে প্রশ্ন করা হচ্ছে কবরের ভেতরে। হযরত উসমান বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের নিকটে দাঁড়াতেন তখন ভীষণ কাঁদতেন, ফলে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। তাকে বলা হলো, আপনি তো জান্নাত ও জাহান্নামের কথা স্মরণ করেন, কিন্তু তখন তো এত কাঁদেন না, অথচ এই কবর দেখে এমন অঝোরে কাঁদছেন কেন? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, সুতরাং এখানে যে ব্যক্তি মুক্তি পেয়ে যাবে পরবর্তী মঞ্জিলগুলোও সে মুক্তি পেয়ে যাবে। যদি কেউ এখানে মুক্তি না পায় তাহলে পরবর্তী মঞ্জিলগুলোতেও সে মুক্তি পাওয়ার কোনো আশঙ্কা নেই। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবরের চাইতেও অধিক ভয়াবহ দৃশ্য কোথাও দেখিনি। অপর হাদিসে এসেছে, হযরত আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার উদ্দেশ্যে আমাদের মাঝে দাঁড়ালেন। তারপর তিনি কবরে যে ব্যক্তি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে সে সম্পর্কে আলোচনা করলেন। তখন তিনি এই আলোচনা করলেন, তখন উপস্থিত মুসলমানরা চিৎকার করে কাঁদতে লাগলেন। কবরের ভয়াবহ আযাব সম্পর্কে হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌর বিশিষ্ট বাগানে তার একটি খচ্চরের উপর সওয়ার ছিল এবং আমরাও তার সঙ্গে ছিলাম। এমন সময় হঠাৎ খচ্চরটি লাফিয়ে উঠল, ফলে তাকে মাটিতে ফেলে দেওয়ার উপক্রম হলো। দেখা গেল সেখানে 5 বা 6টি কবর রয়েছে। তারপর তিনি বললেন, এসব কবর বাসিন্দাদের কে চিনে? এক ব্যক্তি বলল, আমি চিনি। তিনি বললেন, এরা কারা? তিনি বললেন, এরা কবে মারা গেছে? সে বলল, শিরকের জামানায়। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের কবরে কঠিন পরীক্ষায় ফেলা হয়েছে। তোমরা যদি ভয়ে মানুষকে দাফন করা ত্যাগ না করতে, তাহলে আমি আল্লাহর নিকট প্রার্থনা করতাম তিনি যেন তাদের কবরের আযাব শুনিয়ে দেন, যা আমি শুনতে পাচ্ছি। তারপর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ঘুরে দাঁড়ালেন এবং বললেন, তোমরা সবাই দুজকের আযাব হতে আল্লাহর নিকট পানাহ চাও, মানে তোমরা মাফ চাও। সবাই বলে উঠল, আমরা জান্নাতের শান্তি হতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কবরের আযাব হতে আল্লাহর নিকট আশ্রয় চাও। তারা বলল, আমরা কবরের আযাব হতে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা প্রকাশ্য ও গোপনীয় সর্বপ্রকার ফিতনা বিপর্যয় হতে আল্লাহর কাছে আশ্রয় চাও। তারা বলল, আমরা প্রকাশ্য গোপনীয় সর্বপ্রকার ফিতনা ও বিপর্যয় হতে মহান আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। অবশেষে তিনি বললেন, তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সবাই বলল, আমরা দাজ্জালের ফিতনা হতেও আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। এই ভিডিওটির লেখক বিশিষ্ট মুফতি মোহাম্মদ আল আমিন খতিব, বাইতুল রহমাতুল্লাহ জামে মসজিদ, গাজীপুর, টাঙ্গাইল। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আল্লাহ তাআলার নামটি একবার লিখে যান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।